ক্লে দিয়ে যে এত সুন্দর জিনিস হয় তা কখনো কল্পনাই করিনি। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিওতে দেখাবো যে এই ক্লে আর্ট নিয়ে আমি কি কি স্ট্রাগল করেছি, সবই থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আমার ভিডিওটা। তো এই স্ট্যান্ডটার উপরে আমি আজকের এই সানফ্লাওয়ারটা আর্ট করতে যাচ্ছি ক্লে দিয়ে। তো আমি ফেসবুক, ইউটিউব অনেকখানে দেখেছি তারা এই ক্লে দিয়ে প্রায় অনেক কিছু বানায়। ক্লে আর্টিস্টরা কিন্তু তাদের ক্রিয়েটিভিটি দেখিয়ে তাই অনেক কিছু বানায়, অনেক সুন্দর সুন্দর। আর তাদের ইন্সপায়ার হয়ে আমি আজকে আমার মতো একটা সানফ্লাওয়ার নিয়ে বসলাম। তো আমি বলবো যে যাদের হাতের কাজ মোটামুটি ভালো তারাই ক্লে আর্ট করতে পারবে। আর ক্লে আর্ট অত বেশি কঠিন না, আমরা যখন লিপান আর্ট করি ওটার থেকে এটা একটু একটু বেশি কষ্টকর হয়ে যাবে। আর যাদের হাতের কাজ ভালো তাদের জন্য খুব ইজি হবে। একটু ভালোভাবে সেট করাতে হয়, একটু সময় দিতে হয়, তাহলে করা সম্ভব। তো আলহামদুলিল্লাহ আমিও পেরেছি। তো অবশ্যই জানাবেন এই ফার্স্ট ক্লে আর্টটা কেমন হলো। আল্লাহ হাফেজ।